হঠাৎ করেই বাংলাদেশে মার্কিন সেনাবহরের আগমন, সাথে সেনাবাহিনী পেল বড় প্রস্তাব। একেবারে সরাসরি অস্ত্র দিয়ে সেনাবাহিনীকে আধুনিক বানাতে চায় যুক্তরাষ্ট্র।
Such as the Democratic People's Republic of Korea's military strategy, tactics, capabilities, as well as its growing.
কয়দিন বেশ রব বাংলাদেশ নিয়ে চলছে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র। পাকিস্তান থেকে মদত আসছে আর এতে ছক কষছে জঙ্গিরা। বাড়ছিল তৎপরতা, ক্যান্টনমেন্ট থেকে সেনা সদর দপ্তরে দৌড়ঝাঁপ। তাহলে কি কোনো ষড়যন্ত্রের আঁচ পেয়েছিল বাংলাদেশ সেনাবাহিনী? কিন্তু রহস্যের জট সেখানেই খুলতে শুরু করেছে যখন বাংলাদেশ সেনাবাহিনীর সাথে দেখা করেছেন মার্কিন জেনারেল। এবার খানিকটা স্বস্তির নিঃশ্বাস ফেলছে বাংলাদেশ সেনারা, কারণ বাংলাদেশকে সামরিক সহায়তার প্রস্তাব দিয়েছেন তিনি। বাংলাদেশের সীমান্ত রক্ষায় নেই তেমন কোনো আধুনিক অস্ত্র, বিশেষ করে ভারত আর মিয়ানমার নিয়ে যে সংকটে বাংলাদেশ, ঠিক এমন সময় এই প্রস্তাব বাংলাদেশ সেনাবাহিনীর কাছে এলো। তথ্য বলছে, মিয়ানমার সীমান্ত নিয়ে যখন বাংলাদেশের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে আরাকান Army, এদিকে ভারত থেকেও আসছে নানা উস্কানি। বাংলাদেশে যখন হরকাতুল জিহাদ থেকে শুরু করে নানা জিহাদি শক্তি মাথা চাড়া দিয়েছে, ঠিক তখন বাংলাদেশের পাশে দাঁড়াচ্ছে ওয়াশিংটন।